নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে ঠাকুর পুজো দিয়ে শুরু করলাম আজকের আমার ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। নুপুরের পাশে থেকে নুপুরকে এগিয়ে নিয়ে যেও। ভিডিও দিতে পারছি না যেহেতু বিয়েবাড়ি আছে, আজকে আইবুড়ো ভাত খাওয়াবো আমার বোনকে, তাই আজকে রান্নাবান্না কিছুটা শেয়ার করলাম। সবার প্রথমে পুজোটা দিয়ে শুরু করলাম, দেখতে থাকুন। এই হচ্ছে আমার সিংহাসন, এই হচ্ছে ঠাকুর। আর আমি এর এই ধরনের ধূপকাঠি আমি ধরাই, আমি ওই বাঁশকাঠির ধূপটা আমি ধরাই না। এই ধরনের যে কোনো দশকর্মর দোকানে যাবেন, এই ধরনের ধূপকাঠি বললেই ওরা দিয়ে দেবেন। এই ধরনের ধূপকাঠি জ্বালানো উচিত ঠাকুরের সামনে, বাঁশকাঠি ধূপকাঠি জ্বালানো উচিত না। আর ওপরে আছে মা মনসা, এই যে গোপাল। আর এখানে সব চন্দন, অষ্টগন্ধ, তারপরে হচ্ছে সিঁদুর, এভাবে সাজিয়ে রেখেছি। আর ওইটা শঙ্খটা আমি বাজাই, সেই শঙ্খটার মধ্যে জল দিয়ে রাখি। খালি শঙ্খ রাখতে নেই, জল দিয়ে রাখতে হয়। দেখতে থাকুন, এই হচ্ছে সিংহাসন, এই হচ্ছে ঠাকুর। পুজোটা দিতে সময় লেগেছে। এবার হচ্ছে রান্না। এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে সর্ষে চিকেন। এটা হচ্ছে সর্ষে চিকেন। আমার বোন আমার হাতে সর্ষে চিকেন খেতে খুব ভালোবাসে। এরপর হচ্ছে আস্তে আস্তে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। এই দুটো পদ রান্না করেছি। আবার পরে ডাল ফাল ওই ভাজা টাজা হয়েছে, সেগুলো আর তুলে ধরাইনি। ডাল আর ভাজা কী আর দেখাবো। এই সর্ষে চিকেন আর এই কাতলা মাছের। আর আগেও বললাম, এখনও বললাম, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবো। আমার পাশে থাকো, আমাকে এগিয়ে নিয়ে যাও। বেশি বেশি করে তোমরা ভিডিও দেখো, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।